এবার ইসরায়েলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল কলম্বিয়া। দীর্ঘদিন ধরে নিরাপত্তার জন্য তারা ইসরায়েলের অস্ত্রের উপর নির্ভর করছিল, কিন্তু এবার সেই ইসরায়েলি অস্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কলম্বিয়া নিজস্ব প্রযুক্তিতে তৈরি করল সম্পূর্ণ দেশীয় রাইফেল। বিদেশি অস্ত্রকে বিদায় জানিয়ে এই সাহসী পদক্ষেপে যেন মুখ থুবড়ে পড়ল ইসরায়েলের। ইসরায়েল থেকে আলাদা হয়ে কলম্বিয়া নিজের পথ বেছে নিল। কয়েকজন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ও ডিজাইনার মিলেই কাজ শুরু করলো। তারা প্রথমে খুঁটিনাটি ডিজাইন করলো। ধাতুর গন্ধ, মেশিনের কঙ্কাল কাঁপানোর মতো শব্দ, এসব তাদের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠল। প্রতিটি ঢাকনা খুলে হাত দিয়ে অংশ পরীক্ষা করে তারা সামান্য ভাঙ্গাচোরা ঠিক করলো। সময়ে সময়ে ধোঁয়া ও তেলের গন্ধ মিশে কাজ করে যাচ্ছিল। প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানান, এটি একটি বড় অগ্রগতি। তারা বলছেন, এখন কলম্বিয়া ইসরায়েলের সাহায্যের প্রয়োজন হবে না, নিজেই রাইফেল বানাতে পারবে। শুধু নিজের জন্য নয়, বিক্রির জন্য। এই কথাটা ছিল নির্দিষ্ট এবং আত্মবিশ্বাসী। উৎপাদন শুরুর আগে অনেক পরীক্ষা নিরীক্ষা হলো। গুলি ছোড়া পরীক্ষা, স্থায়িত্বের পরীক্ষা, আবহাওয়ার পরীক্ষাও করলো তারা। প্রতিটি পরীক্ষায় রাইফেল পরখ করা হলো কষ্টকর পরিস্থিতিতে। খোলা মাঠে গুলির শব্দ, কাঁপানো হাওয়ার স্পর্শ, থুতনায় ধরার সময় ত্বকে লাগা শীত, এসবই ছিল পরীক্ষার অংশ। শেষমেশ ফলাফলও ভালো এলো। এখন এই রাইফেল শুধু অস্ত্র নয়, এটি একটি কথা বলে। কলম্বিয়া আর বাইরে গিয়ে খুঁজবে না, তারা নিজের ক্ষমতা প্রমাণ করলো। ইসরায়েলের উপর নির্ভরতা কমার ফলে তাদের আত্মবিশ্বাস আরো বেড়ে গেল। সৈন্যরা বলছিল, হাত ধরে থাকা সেই ঠান্ডা ধাতু যেন নতুন শক্তির চিহ্ন। ভবিষ্যতে দেশীয় এই রাইফেল আন্তর্জাতিক বাজারেও যেতে পারে, সেই আশাই যাচ্ছে তাদের মধ্যে। এর সঙ্গে আসবে নতুন কাজের সুযোগ, প্রযুক্তি উন্নয়ন ও আত্মনির্ভরতার গল্প। News desk, R T V.